মধুরিমা শাশুড়ি মায়ের ছবিটায় রজনীগন্ধার মালা পরিয়ে এক বাটি পায়েস সামনে রেখে বলল, শুভ জন্মদিন মামুনি। না, এই মাকে ও কোনোদিন চোখে দেখেনি। ও এ বাড়িতে আসার অনেক বছর আগে উনি অভিমানে এই পৃথিবী ছেড়েছিলেন। তবুও এই মানুষটাই যেন ওর জীবনের ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড। আজ মধুরিমা বিখ্যাত বুটিক সৃজনীর কর্ণধার। হ্যাঁ, ওর শাশুড়ি মায়ের নাম ছিল সৃজনী। মামুনির আশীর্বাদকে পাথেয় করেই শুরু হয়েছিল সৃজনীর পথ চলা। শ্বশুরবাড়ির জয়েন্ট ফ্যামিলির প্রত্যেকেই ওকে সমীহ করে চলে, কারণ সবাই জানে মুখের উপর অপ্রিয় সত্য কথা বলাতে ওর জুড়ি নেই। হাসতে হাসতে মিষ্টি করে অপমান করে দিতে পারে সবার সামনে। স্বামী, মেয়ে ও শ্বশুরবাড়ির লোকজন সকলকে নিয়েই ওর সুখের সংসার। কিন্তু আজ যে ওর জীবন কানায় কানায় পরিপূর্ণ তা শুধুমাত্র মামুনির জন্য। অথচ এই মামুনিকেই ও কোনোদিন দেখেনি, ওনার সম্বন্ধে বেশি কিছু জানেও না। যতটুকু জেনেছে সবটাই দিদান ও সাম্যর কাছ থেকে। যদিও সাম্যর কাছেও মায়ের স্মৃতি খুব অল্প দিনের। মধুরিমা ও সাম্যর ভালোবাসার বিয়ে, কিন্তু প্রথম দিকে ওকে কেউ মেনে নিতে চায়নি। কিন্তু ওর বাবার প্রভাব প্রতিপত্তি দেখে ও মধুরিমা বিয়ের পর চাকরি করবে না এই শর্ত রেখে শেষ পর্যন্ত ওদের বিয়েতে মত দিয়েছিল সাম্যর ঠাকুরদা। মধুরিমার বধূবরণের পর সাম্য দিদান ওর মুখ দেখে একটা নেকলেস দিয়ে আশীর্বাদ করার সাথে সাথে ওর কানে কানে বলেছিল, এই বক্সের মধ্যে নেকলেসটা ছাড়াও একটা চিঠি আছে, আমার মেয়ের, মানে তোর শাশুড়ি মায়ের চিঠি। মারা যাবার কিছুদিন আগে আমাকে দিয়ে গেছিল আর বলে দিয়েছিল যদি ও কোনোভাবে না থাকে তাহলে যেন ওর ছেলের বউকে ওর আশীর্বাদ স্বরূপ এই চিঠিটা আমি দিই। দিদানকে মধুরিমার কানে ফিসফিস করে কথা বলতে দেখে সাম্যর জেঠিমা জিজ্ঞেস করেছিল, কি এত মন্ত্রণা দিচ্ছেন মাসিমা নতুন বউয়ের কানে? না মা, মন্ত্রণা দেব কেন? আমি তো নাত বউকে শুধু বলছিলাম কিভাবে সবার সাথে মানিয়ে গুছিয়ে চলতে হয়, বড়দের সম্মান দিতে হয়। আসলে আমার মেয়েকে তো এই শিক্ষাগুলো ঠিক মতো দিতে পারেনি, তাই। বেয়ান বলে জোরে ধমকে ওঠে সাম্যর ঠাম্মা। সেই যে দিদান সেদিন অপমানিত হয়ে চলে গিয়েছিল আর আসেনি। তবে মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে মধুরিমা গিয়েছিল দিদানের কাছে মামুনির সম্পর্কে আরো বেশি করে জানতে। বিয়ের আগে যখন ও সাম্যকে ওর মায়ের সম্পর্কে জানতে চেয়েছিল, সাম্য বলেছিল, আমার মা নেই। জানো তো, মায়ের খুব বেশি কিছু স্মৃতিও আমার কাছে নেই। আবছা আবছা ছবির মতো মনে পড়ে মাকে। আমি যখন 7 বছরের তখন মা আমাকে ছেড়ে চলে যায়।
আচ্ছা, মায়ের কি হয়েছিল? মানে কিভাবে মারা গেছিলেন? কোনো কঠিন অসুখে? দেখো মাধু, তোমাকে মিথ্যে কথা বলবো না। আমাকে বাবা, ঠাম্মা, দাদু ও জেঠিমা অনেক বোঝাবার চেষ্টা করেছে যে মায়ের মাথার গোলমাল ছিল, তাই মা আত্মহত্যা করেছে। কিন্তু আমি জানি মায়ের কোনো মাথার গোলমাল ছিল না। নিশ্চয়ই এমন কোনো কিছু একটা ঘটেছিল যে মা আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়েছিল। কিন্তু দাদুর কড়া হুকুমে মায়ের নাম এই বাড়িতে উচ্চারণ করা মানা ছিল। মায়ের একটা ছবি পর্যন্ত আমাকে টাঙিয়ে রাখতে দেয়নি। কাল রাত্রির দিন মধুরিমা ওর ছোট্ট একটা ননদকে সাথে নিয়ে শুয়েছিল। বাচ্চাটা ঘুমিয়ে গেলে ও আস্তে করে আলমারি থেকে গয়নার বাক্সটা বের করে আনে। বাক্সটা খুলে দেখতে পায় সেখানে রাখা আছে অনেক দিনের পুরানো একটা সাদা খাম। খাম খুলে বের করে আনে চিঠিটা। বৌমা, আজ তোমার ব্যানার্জি বাড়িতে গৃহপ্রবেশ হয়েছে। একদিন আমিও তোমার মতো অনেক স্বপ্ন নিয়ে এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম। আমি সাম্যর মা, সেই হিসেবে আমি তোমারও মা। আমি জানি তুমি যখন এই বাড়িতে আসবে ততদিনে আমি এই পৃথিবীতে থাকব না। তাই আমার আশীর্বাদ স্বরূপ এই চিঠিটা লিখে আমার মায়ের কাছে দিয়ে যাচ্ছি। তোমার বধূবরণের দিন আমার মা কোনো না কোনোভাবে এই চিঠি তোমার হাতে ঠিক পৌঁছে দেবে। তুমি হয়তো ভাবছ, এ কেমন শাশুড়ি যে বৌমার জন্য আশীর্বাদে একটা চিঠি রেখে যাচ্ছে। এতে তোমার কোনো দোষ নেই মা, কারণ শাশুড়িরা সাধারণত তার বৌমার জন্য তার গয়নার বাক্স রেখে যান। কিন্তু আমার যে নিজের কোনো সামর্থ্য নেই তোমাকে কিছু দেওয়ার। আমাকে হয় স্বামীর কাছে, নয় শ্বশুরের কাছে বা আমার বাবার কাছে হাত পাততে হতো তোমাকে অন্য কিছু দিতে হলে। কিন্তু আমি যে হাত পাততে পারি না মা। তাই চ্যাটার্জি বাড়িতে বউ হয়ে থাকার কয়েক বছরের অভিজ্ঞতা তোমার জন্য রেখে গেলাম মা। হয়তো ভাবছো তোমার শাশুড়ি অশিক্ষিত, তাই নিজের বলতে কিছু নেই। না মা, আমি অশিক্ষিত নই। আমি সাইকোলজিতে এমএসসি পড়তে পড়তেই সাম্যর বাবার সাথে আলাপ ও প্রেম। আমি চেয়েছিলাম আমার পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করব। কিন্তু তোমার বাবা খুব তাড়াহুড়ো করছিলেন বিয়ের জন্য। তাছাড়া দুই বনেদি বাড়ির ছেলেমেয়ে হওয়ায় আমাদের বিয়েতেও কোনো বাধা আসেনি। তখন তোমার বাবাকে জানিয়েছিলাম যে আমি বিয়ের পরেও আমার পড়াশোনা চালিয়ে যেতে চাই ও তারপর অধ্যাপনা। তখন তোমার বাবা আমার সব কথা মেনে নিয়েছিল। তারপর খুব ধুমধাম করে বিখ্যাত ব্যানার্জি বাড়িতে আমার গৃহপ্রবেশ হয়েছিল। কিন্তু তার কয়েকদিন পর থেকেই আমার পুরো পৃথিবীটাকে একটু একটু করে বদলে যেতে দেখলাম। আজ হয়ে গেল ৮ বছরেরও উপর ওই বাড়ির বউ সেজে থাকা। তবে জানি না আর কদিন পারবো। তাই যাবার আগে তোমাকে কয়েকটা শিক্ষা দিয়ে যেতে চাই।
১. জানি না তোমাদের ভালোবাসার বিয়ে হবে না দেখাশোনা করে, তবে যেভাবেই হোক নিজের জীবনের সিদ্ধান্ত কখনো কারোর হাতে, এমনকি ভালোবাসার মানুষটার হাতেও ছেড়ে দিও না। নইলে কখন যে তার সিদ্ধান্তের দয়ায় তোমার জীবনের গতিপথটাই পাল্টে যাবে সেটা বুঝতেও পারবে না। হ্যাঁ, তার সাথে আলোচনা করবে, কিন্তু শেষ সিদ্ধান্ত তোমারই হওয়া উচিত। ২. কোনো কিছুর বিনিময়ে নিজের আত্মসম্মানের সাথে কখনো কম্প্রোমাইজ করবে না। আর জানো তো, মেয়েদের নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। সে তুমি চাকরি করো বা কোনো ব্যবসা, নিজের পায়ে নিচের মাটিটা শক্ত থাকলেই তুমি নিজের হয়ে লড়াই করতে পারবে। আমার কাছ থেকে ওটাই কেড়ে নেওয়া হয়েছিল। আমার লেখাপড়া ওখানেই বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যখন তোমার বাবাকে আমাদের বিয়ের আগের শর্তের কথা মনে করিয়ে দিলাম, তখন ও বলল আমাকে বিয়েতে রাজি করানোর জন্য ও এই কথাটা বলেছিল, কিন্তু ব্যানার্জি বাড়ির বউরা নাকি চাকরি করে না। বাবার কাছে গেলাম, বাবা বলল শ্বশুরবাড়ির কথা মতো চলতে। দুটো টাকার জন্য হাত পাততে হতো আমাকে, যেটা আমার আত্মসম্মানকে প্রতিদিন আহত রক্তাক্ত করত। তাই চাকরি না করার শর্তেও যদি বিয়ে হয়ে থাকে, সেই শর্ত প্রথমেই অমান্য করবে, প্রয়োজনে উদাহরণ দেবে আমার। ৩. কথাতেই আছে, মানুষ শক্তের ভক্ত, নরমের জম। এই বাড়ির ক্ষেত্রে এই কথাটা একেবারেই প্রযোজ্য। চুপ থেকে যে ভুলটা আমি করেছিলাম সেটা তুমি করো না। প্রথম থেকেই স্পষ্ট কথায় জবাব দেবে, যাতে তোমার সাথে কিছু করার আগে দুবার ভাবে ওরা। ৪. নিজেকে কখনো টেকেন ফর গ্র্যান্টেড হতে দিও না। বড়দের সম্মান করবে, কিন্তু তাদের কথা বেদবাক্য বলে কখনো মেনে নেবে না। ভালো বৌমা হয়ে উঠবে, কিন্তু খুব বেশি ভালো হওয়ার চেষ্টা করো না। সব কিছুকে ব্যালেন্স করে চলবে। তুমি প্রথম থেকে তোমার যে রূপ দেখাবে, ওরা সেই রূপেই তোমাকে চিনবে। তাই অপমানিত হলে ফোঁস করতে ভুলো না। নিজের দায়িত্ব কর্তব্য সবকিছু পালন করবে, কিন্তু এটা খেয়াল রেখো দায়িত্বের চাপে তোমার নিজস্বতা যেন হারিয়ে না যায়। ৫. মেয়েরা মায়ের জাত, স্নেহ মমতা তাদের মজ্জাগত। তাই ওই দিয়েই তোমাকে বশ করার চেষ্টা করা হবে। কোনোভাবেই নিজের পায়ে না দাঁড়িয়ে সন্তান আনার কথা ভাববে না। হ্যাঁ, সন্তান কোলে নিয়েও অনেক মেয়ে পড়াশুনো করে চাকরি করছে, কিন্তু এই বাড়িতে সেটা সম্ভব নয়। আমিও বিয়ের ২ মাসের মাথায় প্রেগনেন্ট হয়েছিলাম, আর পরে তোমার বাবা থেকেই কথায় কথায় জানতে পেরেছিলাম আমার অনিচ্ছা সত্ত্বেও তোমার বাবা তার মায়ের পরামর্শেই এই কাজটা করেছিল। আমি পারিনি গর্ভের সন্তানটাকে নষ্ট করতে, আর এই সন্তানের দোহাই দিয়ে আমার পায়ে আরও কষে শিকলটা পরিয়ে দেওয়া হলো।
6, সাম্যর মা হিসেবে নয়, একজন মেয়ে হয়ে বলছি, ওকে ছাড়াও নিজের একটা জগৎ তৈরি করবে যেটা সম্পূর্ণ তোমার নিজের। নিজের ভালো লাগাগুলোকে এক্সপ্লোর করবে, সেটা গান, নাচ, ছবি আঁকা, হাতের কাজ বা বই পড়া, যাই হোক তোমার নিজের জগৎ, যেখানে তুমি নিজের সাথে কিছুটা সময় কাটাতে পারবে। 7, সেলফ ডিপেন্ডেন্ট হবে, নিজেকে উজাড় করে ভালোবাসবে, কিন্তু যদি কোনোদিন বুঝতে পারো তোমার অসম্মান হচ্ছে তাহলে প্রতিবাদ করবে। তাতে কাজ না হলে নিজের মর্যাদা বজায় রেখে বেরিয়ে আসবে, নইলে কম্প্রোমাইজ করতে করতে একদিন ভালোবাসাটাই মরে যাবে। শেষে সব হারিয়ে নিজেকেই অবাঞ্ছিত মনে হবে। ভালোবাসা থাকলে উল্টো দিকের মানুষটা একদিন ঠিক তোমাকে বুঝবে। ভালো থেকো মা, নিজে সুখে থেকো ও তোমার চারপাশের মানুষদের ভালো রেখো। নিজেকে এমনভাবে তৈরি করো যে একদিন এই ব্যানার্জি বাড়ি তোমাকে এই বাড়ির বউ বলতে গর্ববোধ করবে। যে অচলায়তন আমি ভাঙতে পারিনি সেটা তুমি নিশ্চয়ই পারবে। শুধু কখনো কোনো পরিস্থিতিতেই নিজের উপর বিশ্বাসটা হারিও না। এই মায়ের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। ইতি মা। মামুনির আশীর্বাদকে সঙ্গী করেই শুরু করেছিল মধুরিমা ওর নতুন জীবনের পথ চলা। অনেক বাধা এসেছে, সাম্যর সাথে মনোমালিন্য হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ওর বিশ্বাস ও ভালোবাসা জিতেছে। আজ বাড়ির বড় ছোট সকলেই ওকে ভালোবাসে, কিন্তু তার সাথে সকলের চোখে ওর জন্য একটা শ্রদ্ধা মিশ্রিত সম্মান দেখতে পায়। যখনই ওর মন খারাপ হয়েছে, ও ভেঙে পড়েছে, তখন মামুনির এই আশীর্বাদে ওকে ঘুরে দাঁড়ানোর শক্তি জুগিয়েছে। আজও আবার চিঠিটা পড়ে সেটা মাথায় ছুঁইয়ে বুকে জড়িয়ে ধরল। মায়ের আশীর্বাদ তো মাথাতেই রাখতে হয়। শুভ জন্মদিন মামুনি বলে চিঠিটা গয়নার বাক্সে ভরে আলমারির লকারে তুলে রাখল। কই মাধব, তাড়াতাড়ি নিচে এসো, পুরোহিত মশাই চলে এসেছেন তো, বাইরে লোকের লাইন পড়ে গেছে। সাম্য বলল। যাচ্ছি বলে মামুনির দিকে আরও একবার তাকিয়ে নিচে গেল। মামুনির জন্মদিনের পুজো সেরে বাইরে দাঁড়িয়ে থাকা লোকেদের নিজে হাতে বস্ত্র বিতরণ করল মধুরিমা। কাজ সেরে যখন আবার ঘরে চৌকাঠে এসে দাঁড়িয়েছে, তখন দেখল দাদু নিজের হাতে বৌমার ছবিতে মালা দিচ্ছেন। মধুরিমার চোখে জল চিকচিক করে উঠল। যে মানুষটাকে এই বাড়ির কেউ কোনোদিন ন্যূনতম সম্মানটুকুও দেয়নি, অভিমানে বেছে নিয়েছিল আত্মহননের পথ, যার নাম পর্যন্ত এই বাড়িতে জোরে উচ্চারিত হতো না, আজ তার মৃত্যুর অনেক বছর পর তাকে সসম্মানে এই বাড়িতে ও প্রতিষ্ঠা করতে পেরেছে। মামুনির আশীর্বাদের মান ও রাখতে পেরেছে। চোখ মুছে ভেতরে চলে গেল মধুরিমা।